বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। প্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদের মাঝে এই ভিডিওটা নিয়ে আসার উদ্দেশ্য হলো মানিকগঞ্জ টাউনের আজকের অবস্থাটা দেখানোর জন্য। দেখেন, আজকে এই পুরো টাউনটা ফাঁকা ফাঁকা লাগতেছে বৃষ্টির কারণে। আকাশের অবস্থা খুবই ভয়াবহ এবং সকালে অনেক বৃষ্টি হয়েছে। আর এখন এই অবস্থায় সামনে পূজা, পূজার বেচাকেনি করা খুব কষ্ট হচ্ছে আজকে। আর কাস্টমার খুবই কম, প্রত্যেকটা দোকানে অনেক কম এবং রাস্তাঘাট দেখেন প্রচুর পরিমাণ ফাঁকা অন্য সব দিনের থেকে। তাই ভিডিওটা করা। আর দেখেন, আকাশটা পুরোপুরি মেঘে ঢাকা, চারপাশ অনেকটাই ফাঁকা ফাঁকা লাগতেছে। টাউনটা আজকে অনেকই ফাঁকা, তাই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। আর কে কোথা থেকে এই ভিডিওটা দেখছেন একটু অবশ্যই জানাবেন কমেন্ট করে, আর ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার পাশে থাকবেন, ভালো কাজের সঙ্গ দিবেন। আসসালামু আলাইকুম।